গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। এখানে আরো অনেক সুবিধা আমরা দিয়ে যাচ্ছি, যা ডিজিটাল ব্যাংকিং, ইসলামী ব্যাংকিং, আমদানি রপ্তানি সহ সকল আর্থিক সেবা প্রদান করব আমরা ইনশাল্লাহ এই ব্রাঞ্চ থেকে। যেহেতু পূবালী ব্যাংকে কোনো তারল্য ঘাটতি নাই।
পূবালী ব্যাংক বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি বিশ্বস্ত ও সেবা মানের প্রতিষ্ঠান। আজ আমার ভবনে এ শাখার যাত্রা শুরু হওয়ায় আমি ব্যক্তিগতভাবে আনন্দিত।
বিশেষভাবে গাড়ি লোনে সর্বোচ্চ ভূমিকা রাখে। আমি অত্যন্ত খুশি, অত্র ব্যাংকের ম্যানেজার আমার বন্ধু, আমার ক্লাসমেট, আমাদের টেকনাফের সন্তান, আমাদের দুই হাজার ব্যাচের সন্তান আব্দুর রহিম।
ছেষট্টি বছর পার হয়ে সাতষট্টি বছর চলছে পূবালী ব্যাংকের, আমাদের কোনো বদনাম নেই। আপনারা দেখবেন অন্য ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এখানে অ্যাকাউন্ট খোলেন, আমাদের সেবা নেন, সেবা নিলে বুঝতে পারবেন আমরা যে অন্যদের থেকে আলাদা। আরেকটা জিনিস হলো পূবালী ব্যাংকে আপনার
তেমন কিছু না, আমি সংক্ষেপে কিছু বলছি। আসলে ব্যাংক হচ্ছে একটা আস্থার জায়গা, তাই না? মানুষ এখানে কি করে, আমরা কিছু সার্ভিস দিয়ে আপনাদের সেবা করি। এখানে মানুষ তার কষ্টার্জিত অর্থ আমাদের কাছে জমা রাখে। এই কষ্টার্জিত অর্থের সদ্ব্যবহার যাতে হয়, ব্যাংক সেই ব্যবস্থা করে। একটা এলাকা বা দেশের অর্থনৈতিক উন্নয়নে।
অর্থনৈতিকভাবে আমাদের টেকনাফ একটি অত্যন্ত সম্ভাবনাময় এলাকা। এদেশের অর্থনীতিতে টেকনাফের অবদান অনস্বীকার্য। বিশেষ করে বঙ্গোপসাগর হতে মৎস্য আহরণ, নাফ নদীর উপর দিয়ে মায়ানমারের সাথে বর্ডার ট্রেড বা সীমান্ত বাণিজ্য, টেকনাফের অর্থকরী ফসল, পান, সুপারি, শুটকি, লবণ ও অন্যান্য উৎপাদিত কৃষিজ ফসল এদেশের এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পরিবারের সদস্য উন্নয়নের অংশীজন হয়ে আপনাদের দোরগোড়ায় আধুনিক ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে পূবালী ব্যাংক পিএলসি আজকে তার পাঁচশো পনেরোতম শাখার শুভ সূচনা।
ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ অশেষ যে আপনারা শেষবারের বলে হলেও একটা ভালো ব্যাংক টেকনাফে উদ্বোধন করেছেন। আসসালামু আলাইকুম।
আপনাদের একদম দোরগোড়ায় এসে পৌঁছেছে। আমাদের এই জায়গাটাই খুব একটা খালি ছিল, কারণ সারা বাংলাদেশের সব জায়গাতেই আমাদের উপস্থিতি আছে। পাঁচশোটা শুধু পনেরোটা ব্রাঞ্চ না, আমাদের প্রায় তিনশোর কাছাকাছি উপশাখা আছে, যেটা বলেছে।
এটিএম সিআরএম বুথ এখন অনেক বেশি, আটশো নব্বইটার মতো হয়ে গেছে এটিএম সিআরএম বুথ। সবকিছু মিলে প্রতিটা শাখায় ইসলামী ব্যাংকিং কর্নার আছে এবং আমরা একটা সেলফ সার্ভিস কর্নারও করতে যাচ্ছি। এরকম একটা জায়গায় টেকনাফটা বাকি ছিল, তো সেই টেকনাফটা হয়েছে, কারণ আমাদের তেঁতুলিয়াতে একটা অবস্থান আছে। তো তেঁতুলিয়াতে আছে, টেকনাফ আছে, এখন উত্তরেও আছে, দক্ষিণেও আছে, পূর্বতেও আছে, পশ্চিমেও আছে। ফলে আপনারা যারা ব্যবসা করেন সারা বাংলাদেশ ব্যাপী যাদের ডিস্ট্রিবিউশন বা ই থাকবে তাদের এখানে আসলে কোনো সমস্যা নেই। আর আমি বলবো যে এখন তো আসলে আপনাদের ব্রাঞ্চে যাওয়ার কোনো দরকার নাই। আপনারা কিন্তু যারা দুইটা আমাদের প্রোডাক্ট আছে, যারা ব্যক্তিগতভাবে আছেন আমরা তাদেরকে নাম দিয়েছি পাই। যারা ছোটবেলায় পয়সা নিয়ে পাই পয়সা ছিল না, একটা পিনকোড পাবেন। তো এই জায়গাগুলোতে আপনারা আপনারা আসলে কাজ করবেন যেন আপনারা সঠিকভাবে বেসিক্যালি কাজ করতে পারেন। তো এই এই জন্য আমি বলবো যে সবাই এটা করবেন। তাহলে ধীরে ধীরে কি হবে, তাহলে ধীরে ধীরে দেখবেন যে আপনারা আপনাদের ঘরে বসে লোন লোনের জন্য রিনিউয়াল করতে পারতেছেন, লোনের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন। আপনাদের জন্য জানাই যে আপনি ব্রাঞ্চে থেকেও লোনের অ্যাপ্লাই করতে পারেন, অনেক কাস্টমার বাসা থেকেও করতে পারেন। ক্রেডিট কার্ড যাদের দরকার তারা বাসা থেকেও অ্যাপ্লাই করতে পারেন আমাদের ওয়েবের মাধ্যমে। আবার আপনারা যারা বিল্ডিং বানাতে চান, ফ্ল্যাট কিনতে চান, অথবা কয়েকজন বন্ধু মিলে বিল্ডিং করতে চান।